প্লাস্টিক, মেলামাইন, সিলভার, কাঁচ ও স্টিলের বাহারি তৈজসপত্রের ভিড়ে হারিয়ে যেতে বসেছে বাঙালির ঐতিহ্যের ধারক মৃৎশিল্প। জীবিকা নির্বাহে টান পড়ছে পাবনার মৃৎশিল্পীদের। মাটি ও জ্বালানির মূল্য বৃদ্ধির পাশাপাশি পণ্যের চাহিদা কমায় অনেকেই ছাড়ছেন বাপদাদার এই পেশা। পাবনা থেকে রাজিউর রহমান রুমির তথ্য ছবিতে মাসুম আলিসার প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
মৃৎশিল্পে সমৃদ্ধ ছিল পাবনা। সদর, চাটমোহর, ভাঙ্গুড়া, ঈশ্বরদী ও সুজানগর উপজেলার গ্রামে গ্রামে মাটি দিয়ে তৈরি হতো নিত্য প্রয়োজনীয় বাসনপত্র। এখন আর চোখেই পড়ে না সেসব। আধুনিক শিল্পায়নে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী শিল্পটি। মাটির থালাবাসন, হাঁড়ি-পাতিল, আসবাবপত্রের স্থান দখল করেছে প্লাস্টিক, মেলামাইন, স্টিল ও কাঁচের তৈজসপত্র। মৃৎশিল্পের সুদিন হারিয়ে যাওয়ায় পৈতৃক ব্যবসা ছেড়ে অন্য পেশা বেছে নিয়েছে বেশিরভাগ পাল পরিবার। ভিটাবাড়ি বিক্রি করে অন্যত্র চলেও গেছেন অনেকে। দু একটি পরিবার পূর্বপুরুষের পেশা ধরে রাখলেও অভাব অনটনে মানবেতর জীবনযাপন তাদের। মাটি ও জ্বালানির দাম বাড়লেও কমেছে তৈরি পণ্যের চাহিদা, তাই আগ্রহ হারাচ্ছেন কারিগররা। মৃৎশিল্পকে টিকিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি তাদের।
এখন আমরা দুই ঘর আছি, এক আধ বছর পরে আমরা বাদ দিয়ে দেবো।
এখন সব প্লাস্টিক, সিলভার, স্টিল উঠিয়ে আমাদের ব্যবসা বন্ধ।
এই মাটির হাঁড়ি পাতিল আমি আজ 50 বছর বেচাকেনা করতেছি।
সরকার যদি সাহায্য করে তাহলে আগেকার মতনই আবার পালপাড়া হয়তো জাঁকজমক হবি, ফিরে পাবি।
মৃৎশিল্পীদের আধুনিক প্রশিক্ষণের পাশাপাশি সরকারি সুবিধার আশ্বাস বিসিকের।
আমরা বিসিক জেলা কার্যালয় মৃৎশিল্পের সাথে সংশ্লিষ্ট পাবনা জেলায় যদি কেউ কোনো আর্থিক সহায়তা বা ঋণের জন্য আমাদের কাছে আসে, আমরা অবশ্যই তাদের সহায়তা করব।
পরিবেশ দূষণে দায়ী প্লাস্টিক পণ্যের ব্যবহার কমলেও ঘুরে দাঁড়াবে মৃৎশিল্প, বলছেন সংশ্লিষ্টরা। Masuma Lisa, Ekushey television.